আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভ বিকাল সবাইকে। এটা হলো আজকে বিকালের দৃশ্য ছিল, খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। তো এটা হলো আমার পাশের বাসার ভাবির মেয়ে। তো ও হলো মোবাইল, আমি ভিডিও করতেছিলাম, ও হলো ভিডিও মানে ভিডিও করতে দিবে না, ও হলো মোবাইল নিবে এবং তার ছবি দেখবে। তো তাকে একটু ভিডিও করে নিলাম আমি। তাকে ভিডিও করার জন্য নিচ্ছিলাম, কিন্তু সে ভিডিও করতে দিবে না, সে মোবাইল নিয়ে যাবে। যাই হোক, তারপর মনে হলো বাসায় তো আমি একটু বোয়া ভাত বসায় রেখে গেছি, একটু পাতা নিয়ে আসলাম ছাদ থেকে, বিলাতি ধনিয়া পাতা। এসে দেখি পানি একদম শুকায় গেছে, একটু নরম হয়ে গেছে। আর একটু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ভাবছিলাম নিচে এসে কিছু করবো, তো বাসায় এসে আজান দিয়ে দিচ্ছে, আর কিছু করতে পারিনি। তো ডিম দিয়ে বোয়াটা খেয়ে নিয়েছিলাম। আর এটা হলো বেলপুরি সুপ্রভা আসার সময় আর কি নিয়ে আসছিল আমার জন্য। যেহেতু রোজা ছিলাম আজকে, মহরমের আজকে ফার্স্ট একটা রোজা রাখতেছি, ভাবছিলাম যে দশটায় রাখবো, কিন্তু এত গরম মানে শরীর ভালো লাগছে না, একটু ঝামেলাও ছিলাম, যার জন্য আর দশটা রাখা হয়নি। এখন দুইটা কি তিনটেই রাখবো, বেশি রাখতে পারবো না। যাই হোক, তো একটু ট্যাঙের শরবত বানিয়ে নিলাম, চিনি ছাড়াই একটু লেবু দিয়ে বানিয়ে নিলাম, খেয়ে নিয়েছি, ইফতার করে নিয়েছি। আজান কিন্তু দিয়ে দিয়েছিল অলরেডি নিচে নামার সাথে সাথে। তারপরে হলো এই তো বেলপুরিটা খুলে নিলাম। এই মানে এটা মানে ওর বেলপুরিটার যে সাথে যে এই টকটা দেয়, এত দারুণ খেতে। ওনার বেলপুরিটা টকটা খেতে খুবই মজা। এটা হলো শুক্রবার কলেজের সামনে বসে এই লোকটা আর কি, ওনার কাছ থেকে আনা। আমি এখন কি খাবো চিন্তা করছিলাম, এখন যেহেতু বেলপুরিটা কিন্তু অনেক ঝাল করে নিয়ে আসছে, তাই ওটা আমি খেতে চাইনি, পরে খাবো, আগে বোয়া ভাতটা খাবো। এটা একদম নর্মালভাবে রান্না করেছি, জাস্ট একটা একটা রসুন, একটা পেঁয়াজ আর দুই মুঠ মসুরের ডাল আর খুদের চাল, এগুলি একটু তেল সামান্য একটু হলুদ সব কিছু মাখিয়ে, লবণ সবগুলো মাখিয়ে জাস্ট একটু পানি দিয়ে বসিয়ে রেখে ছাদে গেছে, এসে দেখি যে হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আজকে একটা রোজা আমার সম্পূর্ণ হলো, মহরমের একটা রোজা। তো মহরমের রোজা আর কখনো রেখেছি কিনা আমার এতটা খেয়াল নেই, গেছে বছর হয়তো বা রেখেছিলাম, তাও খেয়াল নেই। তো আমি প্রতি বছর চেষ্টা করি প্রত্যেকটা রোজা রাখার, তো এবারকেও চেষ্টা করেছি, যতটুকু পেরেছি রেখেছি আলহামদুলিল্লাহ। তো মহরমের রোজা একটা রেখ করে ফেললাম আজকে আলহামদুলিল্লাহ। ভিডিওটা যেহেতু কালকে পোস্ট করব, তো কালকে ইনশাল্লাহ রাখবো। তো সবাইকে বলবো ভিডিওটা ব্লগটা যদি সবাই একটু শেয়ার করে দেন, আর একটা লাভ রিয়েক্ট দিয়ে যান, খুশি হব। আর হলো যারা পেজটা এখনও ফলো করেননি ফলো করে রাখবেন। তো এখানে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। আর সবাইকে বলি আমি সবসময় যে আসলে একটা ভিডিও বানাতে না, একটা ভিডিও পিছনে অনেক কষ্ট, অনেক এনার্জি যায়, কে কিন্তু তেমন একটা সাপোর্ট করে না, এটাই কষ্ট লাগে। তো আর কি করব, সবাই যদি নিজে থেকে সাপোর্ট না করেন আমি কিন্তু ইচ্ছা করে আপনাদের জোর করে করাতে পারবো না। তো যদি ভালো লাগে প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। তারপর খাওয়া দাওয়া করে রান্না করতে চলে গেলাম। রান্না তো করতে হবে, বুয়া ভাত তো আর কেউ খাবে না, শুধু আমি করেছিলাম একা খাওয়ার জন্য। তো এখানে কিছু আলু তেল দিয়ে আমি এটা করলা ভাজি করব। এইটা হলো মানে কিছু উস্তা ছিল, করলাও না উস্তা ছিল, উস্তা। আর এইভাবে উস্তার সাথে আলুটা এভাবে কেটে নিয়ে একটু মোটা মোটা করে কেটে নিলে এই ভাজিটা নাকি খেতে বেশি মজা লাগে সুপ্রভার কাছে। তো এই জন্য ওর জন্য একটু মোটা মোটা করে আলু ভাজিটা করে দিই আমি করলা ভাজির সাথে, তাহলে ও খায়, সবাই খায়, পছন্দ করে আর কি এভাবে উস্তা বা করলা ভাজিটা। তো আমি যেভাবে ভাজি করি সবসময় শেয়ার করি, তো আজকেও শেয়ার করলাম প্রতিদিনের মতন। আলুটা একটু না হওয়া পর্যন্ত আর ই করবো না, করলা দেবো না, যখন সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে তখন দিব করলাটা। তো এদিকে পোয়া মাছ নামিয়ে নিয়েছি, পোয়া মাছ রান্না করবো আলু দিয়ে। আর আলু দিয়ে রান্না করলে শুক্রবার খাবে না তো খাবে না, এই জন্য আলু দিয়ে রান্না করা। তো এখানে আলু একটা বড় সাইজের একটা আলু নিয়েছি, আর একটা হলো পোয়া মাছ আছে। হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ, তেল সব কিছু একত্রে দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে পরিমাণ মতন পানি দিয়ে তরকারিটা এভাবে রান্না করব। এই পোয়া মাছের তরকারিটা কিন্তু অনেক মজা খেতে, আমার কাছে খুবই মজা লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে এইভাবে তরকারিটা। তো সব মাখিয়ে সুন্দর করে আমি এভাবে পানি দিয়ে রেডি করে নিলাম। এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে আমি করলাগুলো এখন দিয়ে দিব। আর করলাগুলো দেওয়ার পর কিন্তু বেশি একটা ভাজা করা যাবে না, আমি একটু কাঁচা কাঁচাই রাখবো, একদম ভাজা ভাজা করলে ভালো লাগে না। এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আগে দিয়ে দিলে একদম ভাজা ভাজা হয়ে যায়, আমার ভালো লাগে না, এই জন্য আমি পরে দিই। তো করলা ভাজাটা হয়ে গেছে, নামিয়ে এদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম, ভাত অপর পাশে বসিয়ে দিয়েছি। এই তো ভাতটা হয়ে গেছে, ভাতটা মার গেলে নেবো। এদিকে করলা ভাজিগুলো আমি তুলে নিলাম, কারণ কড়াইতে রাখলে দেখা যায় যে যেহেতু রাতের খাবার তো বেশি হলে ফ্রিজে রেখে দেবো, এই জন্য আর কি একবারে তুলে নিলাম। এদিকে তরকারিটা হয়ে আসছে, ভাতটা হয়ে গিয়েছে, তো সবই সুন্দর মতো হয়ে গিয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা আমি পর্যন্ত রাখার চেষ্টা করব। রাতে একটু ভাত খাবো, যেহেতু এটা হলো আমার যেহেতু সেহরির কালকে রোজা রাখবো, সেহরির খাবার। তো কাঁচামরিচ, করলা ভাজি, একটু ভাত, মাছ দিয়ে নিয়ে নিলাম, খুবই মজা হয়েছিল। আর আজকের একটা রোজা হলো আলহামদুলিল্লাহ, কালকে রোজা রাখবো সেকেন্ড রোজাটা। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।